কত স্বপ্ন চোখে এক বুক আশা নিয়ে একেবারে নিজের হাতে গড়ছেন প্রত্যেককে। এক তরুণী ক্রিকেটারের কাছে প্রশিক্ষণ নিয়ে কেউ হতে চায় ভবিষ্যতের বিরাট সচিন সৌরভ। ইতিমধ্যেই কলকাতার মাঠে গিয়ে পারফর্ম করে নজর কেড়েছে এই মহিলা ক্রিকেটারের শিক্ষার্থীরা। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই নিখুঁত অনুশীলন প্রাধান্য পায় এই কোচিং ক্যাম্পে। কারো বয়স চার, আবার কারো বয়স ছয় কি সাত, রয়েছে বড়রাও। গ্রীষ্মের এই প্রখর রোদে চলছে অনুশীলন। প্রত্যেককে প্রকৃত ক্রিকেটার গড়তে নিরলস পরিশ্রম করছেন তাদের প্রশিক্ষক বাংলার বিশিষ্ট ক্রিকেটার অনিন্দিতা চট্টোপাধ্যায়। এই তরুণী ক্রিকেটারকে ঘিরেই এখন প্রায় পঞ্চাশ জন ছেলে মেয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করেছে। এই ক্ষুদে ক্রিকেটাররা নিয়মিত তার কাছে বাগনান থানার গোপালপুর পাড়ার কালীর মাঠে প্রশিক্ষণ নিচ্ছে। তাদের এক বুক স্বপ্ন, আগামী দিনে তারা সচিন তেন্ডুলকর, সৌরভ গঙ্গোপাধ্যায় বা বিরাট কোহলি হবেই। আবার কারো কারো বুকে জসপ্রীত বুমরাহর মতো ফাস্ট বোলার কিংবা কুলদীপ যাদবের মতো স্পিনার হবার স্বপ্নও রয়েছে। তাই তারা তাদের প্রশিক্ষণের মধ্যে কোনো রকম ঢিলেমি দিতে রাজি নন।
বড় হয়ে কি হতে চাও?
বিরাট কোহলি।
খেলতে ভালো লাগে?
কেউ ফ্রন্ট ফুটে স্ট্রোক নিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, সেটাও শ্যাডোর মাধ্যমে আরও নিখুঁত করে দেখিয়ে দিচ্ছেন প্রশিক্ষক অনিন্দিতা। অনিন্দিতা বলেন, সাধারণত গ্রামের ছেলেমেয়েরা ক্রিকেটার হিসেবে শহরে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারে না। তাই এইসব শিশু, কিশোর ও কৈশোরোত্তীর্ণ ক্রিকেটারদের নিয়ে তার অনেক স্বপ্ন রয়েছে। এদের মধ্যে থেকে যদি কয়েকজনও জাতীয় বা আন্তর্জাতিক ক্রিকেটের আসরে নিজেদেরকে মেলে ধরতে পারে, তবেই সেটাই তার সার্থকতা বলে তিনি মনে করবেন।
আমার এখানে প্রায় পঞ্চাশ জনের মতো আছে স্টুডেন্ট, পঞ্চাশ জনের মতো প্র্যাকটিস করে। তার মধ্যে সতেরো আঠারো জন ছেলে কলকাতার মাঠে খেলছে। আমি একদম ছোটো থেকেই ক্রিকেটটা খেলছি, ওই বাচ্চাদের সাথে মানে পাড়ায় দাদাদের সাথে খেলতাম। তখন আমার তিন চার বছর বয়স, তখন থেকে ক্রিকেট খেলাটার খুব শখ ছিল আর খুব ভালো লাগতো ক্রিকেটটাকে, ভীষণ ভালোবাসতাম, সেই জন্যই খেলতাম বাচ্চাদের সাথে, ছেলেদের সাথে। তারপরে বড় আস্তে আস্তে কলকাতার মাঠে যাই এবং সেখান থেকেই আমার খেলা শুরু। আর বারো বছর বয়স থেকে ক্রিকেট খেলা শুরু করি। আর আমাকে পুরো পরিবারের সাপোর্টে আজ আমি এই জায়গায় এসেছি। আমার মায়ের অবদান ছিল বিশেষ করে, আর উনি না সাপোর্ট করলে, মা না থাকলে পাশে আমি এত দূর এগোতে পারতাম না। সবসময় প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করেছে মা, আর মায়ের জন্যই আজ এই জায়গায় এসেছি। আর কয়েকটা বাচ্চাকে আমি প্র্যাকটিস করাই, কিছু বাচ্চা স্টুডেন্ট আছে, ইতিমধ্যেই পনেরো ষোলোটা ছেলে অলরেডি কলকাতা মাঠে খেলছে। গ্রাম থেকে কলকাতা মাঠে চান্স পাওয়াটা খুবই টাফ, তবু এখান থেকে আমার ক্যাম্প থেকে আজকে তারা ওই জায়গায় পৌঁছে গেছে। সিএবির সমস্ত টুর্নামেন্টগুলো বা ডিভিশন খেলছে, একদম চার বছরের বাচ্চা থেকে শুরু করে একদম পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে পর্যন্ত আছে, সবাই কলকাতার মাঠে খেলে। আর আমি চেষ্টা করে যাই ওদেরকে আরও তুলে নিয়ে যাওয়ার জন্য গ্রামের ছেলে মেয়েদের, এটাই।
অনিন্দিতার কোচিং থেকে ইতিমধ্যেই বহু ক্রিকেটার খেলছে কলকাতার মাঠে। আগামী দিনে বাংলা ও ভারতের হয়ে এই প্রতিভাবান ক্রিকেটাররা খেলতে পারলেই সার্থক হবে এক তরুণী ক্রিকেটারের স্বপ্ন। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana.